নবোদয় শিশু একাডেমি তার চতুর্দশ বর্ষ উদযাপন উপলক্ষে এক জমকালো অনুষ্ঠানের আয়োজন করে। এক মনোমুগ্ধকর পরিবেশে একাডেমির ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকদের উপস্থিতিতে আয়োজিত হয় এই বিশেষ দিনটির অনুষ্ঠান। এই দিনটি উদযাপন উপলক্ষে প্রথমেই সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, পরে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যেখানে একাডেমির বিভিন্ন বিভাগের শ্রেষ্ঠ ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয় তাদের মনোযোগী পড়াশোনা ও বিভিন্ন ক্ষেত্রে অসামান্য সাফল্যের জন্য। শিক্ষকরা তাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আশীর্বাদ জানান এবং অভিভাবকরা সন্তানের অর্জনে গর্বিত। পরে অনুষ্ঠিত হয় বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে ছাত্রছাত্রীরা তাদের প্রতিভা প্রদর্শন করে। নাচ, গান, নাটক, কবিতা আবৃত্তি সবই ছিল অনুষ্ঠানে। ছোট থেকে বড় প্রত্যেকেই অংশগ্রহণ করে অনুষ্ঠানটিকে রাঙিয়ে তোলে। সাংস্কৃতিক অনুষ্ঠানটির মাধ্যমে একাডেমি শুধু শিক্ষাগত উৎকর্ষতার প্রতি একাগ্রতা প্রদর্শন করেছেন শুধু তাই নয়, বরং তাদের ছাত্রছাত্রীদের বহুমাত্রিক প্রতিভারও বিকাশ ঘটেছে। এই অনুষ্ঠানটির মধ্যে দিয়ে নবোদয় শিশু একাডেমি তার গত চোদ্দ বছরের অর্জিত সাফল্য ও ঐতিহ্যকে স্মরণ করল এবং ভবিষ্যতে আরও উচ্চতা ছোঁয়ার প্রত্যয়ে এবং ভবিষ্যতে আরও উচ্চতা ছোঁয়ার এবং ভবিষ্যতে আরও উচ্চতা ছোঁয়ার প্রত্যয়ে এবং ভবিষ্যতে আরও উচ্চতা ছোঁয়ার প্রত্যয়ে শক্তি সঞ্চয় করল। Bureau report, Tarapith.
সঙ্গে বা জওহর নবোদয় বিদ্যালয়ের সঙ্গে তুলনা করেই পড়াশোনা বা বিভিন্ন রকম দিক দিয়ে বেশ উন্নততর পরিষেবা ছাত্রছাত্রীদেরকে দিয়ে চলেছে। তখন আমি এই স্কুল সম্পর্কে আরও জানতে লাগলাম যখন আমি মারগ্রাম হাই স্কুলে প্রধান শিক্ষক হিসাবে জয়েন করেছি।